দর্শক, আসসালামু আলাইকুম, সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি এই মুহূর্তে লাইভে। যে যেখান থেকে লাইভে সংযুক্ত হয়েছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ এবং পরবর্তীতে যারা লাইভে সংযুক্ত হবেন সবাইকে আবারও ধন্যবাদ জানাচ্ছি। আমরা এই মুহূর্তে অবস্থান করছি সিলেটের রেজিস্ট্রারি মাঠে। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি সিলেট রেজিস্ট্রারি মাঠে সিলেট জেলা ও মহানগর বিএনপির বিক্ষোভ সমাবেশ। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিচারের দাবিতে তারা এই মুহূর্তে সিলেট জেলা ও মহানগর বিএনপির পক্ষ থেকে একটি বিশাল বিক্ষোভ সমাবেশ এই মুহূর্তে করছেন সিলেট জেলা ও মহানগর বিএনপি এবং সেই বিক্ষোভ সমাবেশে দলে দলে যোগ দিচ্ছেন সিলেট জেলা ও মহানগর বিএনপির শত শত নেতাকর্মীরা। যে যেখান থেকে এই মুহূর্তে লাইভে সংযুক্ত হয়েছেন, কে কোথা থেকে দেখছেন কমেন্ট করে জানাবেন এবং আমাদের লাইভটি ক্লিয়ার হয়েছে কিনা, সাউন্ডটা ক্লিয়ার হয়েছে কিনা কমেন্ট করে জানাবেন। আমরা দেখতে পাচ্ছি সিলেট রেজিস্ট্রারি মাঠে দলে দলে অনেক নেতাকর্মীরা অবস্থান করছেন এবং তাদের তাদের সমাবেশে যোগ দিচ্ছেন। আপনারা তাদের এই বিক্ষোভ সমাবেশ থেকে একটি বিক্ষোভ মিছিল তারা বের করবেন সিলেটের রাজপথে। এই মুহূর্তে তারা সিলেটের রেজিস্ট্রারি মাঠে অবস্থান করছেন এবং তারা বিক্ষোভ সমাবেশে অবস্থান করছেন। এই মুহূর্তে যারা লাইভে সংযুক্ত হয়েছেন, লাইভটি শেয়ার করে নেবেন এবং আমরা বিক্ষোভ সমাবেশে যারা বক্তব্য রাখছেন তাদের কথা শুনবো এই মুহূর্তে।
সুজন আহমদের নেতৃত্বে একটি মিছিল এসেছে। আমরা মহানগর এবং জেলার পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আপনারা সমস্ত মিছিল আসবে, আমাদেরকে জানিয়ে দিলে আমরা প্রতিটি ওয়ার্ডের এবং অঙ্গ সংগঠনের আমরা যারা এসেছে তাদের অবশ্যই আমরা ধন্যবাদ জানাবো জেলা মহানগর বিএনপির পক্ষ থেকে। আজকের এই সমাবেশে ইতিমধ্যে উপস্থিত হয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির চেয়ারপারসনের সম্মানিত উপস্থিত হয়েছেন বিএনপির চেয়ারপারসনের সম্মানিত উপদেষ্টা মণ্ডলীর সদস্য, সাবেক মেয়র জনাব আরিফুল হক চৌধুরী। জনাব আরিফুল হক চৌধুরী।
প্লিজ,
প্রিয় উপস্থিতি, আপনারা দয়া করে আজকের এই বিক্ষোভ মিছিল সুন্দর এবং সফল করার জন্য আমরা প্রতিটি নেতা কর্মীদের কাছ থেকে সহযোগিতা চাচ্ছি। দয়া করে আজকের এই মিছিল সুন্দর ও সফল করার দায়িত্ব আমাদের সকলের।
আসবে ফিরে বাংলাদেশে। সারা বাংলার জিয়ার সেনা, এক হও, লড়াই করো। কে বলে রে জিয়া নাই? জিয়া আছে বাংলায়। এক জিয়া লোকান্তরে, রক্ত জিয়া করে করে। তারেক রহমান বীরের বেশে আসবে ফিরে বাংলাদেশে।
খুনি হাসিনার ফাঁসির দাবিতে কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসাবে আজকের এই মিছিল পূর্ববর্তী বিক্ষোভ সমাবেশে ইতিমধ্যে উপস্থিত হয়েছে 6 নম্বর ওয়ার্ড বিএনপির সভাপতি লুৎফুর রহমান চৌধুরী, সাধারণ সম্পাদক সুলতান আহমদ, সাংগঠনিক সম্পাদক সৈয়দ সাবু, তাদের নেতৃত্বে একটি মিছিল এসেছে। আমরা তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। ইতিমধ্যে 21 নম্বর ওয়ার্ড বিএনপির সভাপতি খায়রুল ইসলাম খায়ের, সাধারণ সম্পাদক আব্দুল মালিক শেখু এবং জালাল আহমদের নেতৃত্বে একটি মিছিল এসেছে। আমরা জেলা মহানগর বিএনপির পক্ষ থেকে সকলকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি এবং আমরা আজকের এই বিক্ষোভ মিছিল সফল করার জন্য দয়া করে আমাদের সকল পর্যায়ের নেতৃবৃন্দকে আমাদের সহযোগিতা করার জন্য উদাত্ত আহ্বান জানাচ্ছি। প্রিয় উপস্থিতি, মাহবুবুল চৌধুরীকে তার মূল্যবান বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি। স্বেচ্ছাসেবক দলের মহানগরের আহ্বায়ক মাহবুবুল চৌধুরীকে তার মূল্যবান বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি।
না, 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 না,
দয়া করে ব্যানারটি, স্বেচ্ছাসেবক দলের ব্যানারটি নিচে নামানোর জন্য অনুরোধ করছি।
ব্যানার নামাও, ব্যানার নামাও।
আফসর খানকে বক্তব্য রাখার জন্য, মহানগরের স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব আফসর খানকে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি।
আফসর কই, আফসর? এ আফসর! এ আফসর কই বে, আফসর কই বে? তুমি
আমরা মহানগর বিএনপির পক্ষ থেকে তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আফসর খানকে তার মূল্যবান বক্তব্য রাখার জন্য অনুরোধ।
সম্মানিত সভাপতি, উপস্থিত জাতীয়তাবাদী পরিবারের নেতৃবৃন্দ, আপনাদের সবাইকে জানাই মহানগর স্বেচ্ছাসেবক দলের পক্ষ থেকে বিপ্লবী শুভেচ্ছা অভিনন্দন। সংগ্রামী সাথী বন্ধুগণ, বক্তব্য দিতে চাই না, শুধু একটি কথা বলতে চাই। এই দেশের জনগণ এই খুনি হাসিনার সর্বোচ্চ রায় ফাঁসি চায়। এই ফাঁসির কারণ খুন, খুন, গণহত্যা। আপনারা দেখেছেন, এই 16 বছরের রাজত্ব কায়েমে এই শেখ হাসিনা তার স্বার্থের জন্য যাকে মনে করেছেন তাকে বিভিন্ন ষড়যন্ত্র।
লোক মামলা দিয়ে কারাগারে পাঠিয়েছে। আপনারা দেখেছেন তাকে গুমের শিকার হতে হয়েছে, তাকে খুনের শিকার হতে হয়েছে। তাই এদেশের ছাত্র জনতা, আপামর জনগণ এর বিরুদ্ধে প্রতিবাদ করে দেশ থেকে বিতাড়িত করেছে। আমরা এখন চাই এই শেখ হাসিনার ফাঁসি। যতদিন না পর্যন্ত এই শেখ হাসিনার এই দেশের মাটিতে বিচার না হচ্ছে, ততদিন জাতীয়তাবাদী দলের নেতৃবৃন্দেরা রাজপথে আন্দোলন সংগ্রাম চালিয়ে যাবে। আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল জিন্দাবাদ, জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।
আজকের এই বিক্ষোভ মিছিলে ইতিমধ্যে একটি মিছিল সহকারে উপস্থিত হয়েছে। 14 নম্বর ওয়ার্ড বিএনপির সভাপতি বদর উদ্দিন বদর, সাধারণ সম্পাদক কামাল আহমদ, সাংগঠনিক সম্পাদক সানির নেতৃত্বে একটি মিছিল এসেছে। আমরা মহানগর জেলার পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। ইতিমধ্যে 11 নম্বর ওয়ার্ড বিএনপির সভাপতি আব্দুল মুনিম, সাধারণ সম্পাদক বেলাল আহমদ ও সাংগঠনিক সম্পাদক আবুল হোসেনের নেতৃত্বে একটি মিছিল এসেছে। আমরা জেলা মহানগর বিএনপির পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। ইতিমধ্যে 22 নম্বর ওয়ার্ড বিএনপির সভাপতি সৈয়দ মিসবাহ এবং সাধারণ সম্পাদক রফিকুল ইসলাম রফিক এর নেতৃত্বে একটি মিছিল এসেছে, তাদের অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। ইতিমধ্যে একটি মিছিল এসেছে 37 নম্বর ওয়ার্ড বিএনপির আহ্বায়ক এর নেতৃত্বে একটি মিছিল এসেছে। আমরা 37 নম্বর ওয়ার্ড বিএনপির আহ্বায়ক নেতৃবৃন্দকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। যে উপস্থিতি উনি এখন ইতিমধ্যে সময় পূর্ণ হয়ে গেছে। ঐতিহাসিক ইতিমধ্যে 27 নম্বর ওয়ার্ড বিএনপির সভাপতি নাজিমুদ্দিন, সাধারণ সম্পাদক সাংগঠনিক সম্পাদক 27 নম্বর ওয়ার্ড বিএনপির সকল পর্যায়ের নেতৃবৃন্দকে আমরা অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। 11 নম্বর ওয়ার্ড বিএনপির সভাপতি শেখ কবির, সাধারণ সম্পাদক সাহেব এবং সাংগঠনিক সম্পাদক মিজানের নেতৃত্বে একটি মিছিল এসেছে। আমরা 11 নম্বর ওয়ার্ড বিএনপির সকল পর্যায়ের নেতৃবৃন্দকে আমরা অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।
ধন্যবাদ। আমাদের বালাগঞ্জ উপজেলা বিএনপির সভাপতি এবং সিলেট জেলা বিএনপির সহসভাপতি গুলাম রব্বানী এবং সাধারণ সম্পাদক মুজিবুর রহমান চেয়ারম্যানের নেতৃত্বে একটা বিশাল মিছিল আমাদের মাঝে উপস্থিত হয়েছে। আমরা তাদেরকে স্বাগত জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি। সাংগঠনিক সম্পাদক শেফুল আহমদ সহ আর আমাদের নেতৃবৃন্দ তুফায়েল সোহেল সহ তাদের নেতৃত্বে একটা বিশাল মিছিল আমাদের মাঝে উপস্থিত হয়েছে।
আমাদের মাঝে উপস্থিত হয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল কেন্দ্রীয় নির্বাহী কমিটির বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা, সিলেটের জননন্দিত সাবেক মেয়র জননেতা জনাব আরিফুল হক চৌধুরী, সিলেট বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা, সিলেটের গণমানুষের নেতা জননেতা খন্দকার আব্দুল মুক্তাদির, সিলেট জেলা বিএনপির সাবেক সভাপতি, বিএনপি কেন্দ্রীয় নির্বাহী কমিটির অন্যতম সদস্য আবু সাহেদ শামীম, সিলেট।